আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন আপনাদেরকে উগান্ডার যেই দরিদ্র পার্টগুলো আছে ওই পার্টগুলো আপনাদেরকে দেখিয়েছি, গ্রামীণ দৃশ্য। তো এখন আমি আছি উগান্ডার রাজধানী কাম্পালাতে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কত এক্সপেন্সিভ এবং আধুনিক কারুকার্য সমৃদ্ধ এবং সকল সুযোগ সুবিধা সম্পন্ন যেই মলগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে আমি যেই মলটাতে আছি, এই মলটার নাম হচ্ছে আরিনা মল। তো আরিনা মলটা আপনাদেরকে দেখাবো, এটার ভিতরে কত সুন্দর এবং কত এক্সপেন্সিভ সব প্রোডাক্ট এখানে পাওয়া যায়। So let's go.
তো আরিনা মলের ভিতরে আমরা প্রবেশ করতেছি। এদিকে প্রথমে এন্ট্রি করতেই আপনাদের সামনে পড়বে ফার্নিচারের শপ। বিশ্বসেরা যত ফার্নিচার আছে তার মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড হচ্ছে বেকু। এখানে বেকু শোরুম আছে। তো এই মলটাতে বেসিক্যালি সব ধরনের নামি দামি ব্র্যান্ডের আপনি শোরুম পেয়ে যাবেন এবং সব ধরনের এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। এখানে আইসক্রিম সেল করতেছিল, আমি অবশ্য টেস্ট করেছি, মোটামুটি স্বাদ দারুণ। তারপরে আমরা যদি ভিতরের দিকে যাই, এখানেও একটা কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ড। আর উগান্ডাতে আপনি আসলে, বিশেষ করে আফ্রিকাতে, টেকনো, ইনফিনিক্স, তারপরে আরও যে এই টাইপের কোম্পানিগুলো আছে যেগুলো হয়তো আমাদের দেশে আমরা ওইভাবে দেখি না, কিন্তু এদিকে স্যামসাং, আইফোন বা এই ধরনের প্রোডাক্টের চাইতে টেকনোর প্রোডাক্ট সবচেয়ে বেশি চলে এখানে, বা এই টাইপের প্রোডাক্টগুলো। দেখেন এই মার্কেটটা কত আধুনিক, মানে এটার যে কারুকাজ সত্যি আমাকে মুগ্ধ করেছে। তো এবার উপরের দিকে ওঠা যাক। তো আমরা একেবারে সকালবেলা আসছি তো, যার কারণে মার্কেটে এত তেমন মানুষজন নাই, আস্তে ধীরে মানুষজনে এটা পরিপূর্ণ হয়ে যায়। তো এদিকে বাচ্চাদের একটা দারুণ শপ, বাচ্চাদের যত ধরনের আইটেমস আছে এখানে আসলে পাওয়া যায়। দেন আমরা হচ্ছে একটু কাপড়ের দোকানগুলো যদি আপনাদেরকে দেখাই, আমাদের দেশের এক কথায় বসুন্ধরার মতো, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, এখানকার যে শপগুলা এরকম। তবে এখানের প্রোডাক্টগুলোর প্রাইস অনেক হাই, অনেক। আমি সামনে আপনাদেরকে একটা শপে দেখাবো যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কত। যেহেতু সকালবেলা ওরা দোকান খুলছে, তার কারণে আমি আসলে ওইভাবে প্রাইসটা জিজ্ঞাসা করতেছি না বা চেক করতেছি না। এখানে অবশ্য প্রাইস দেওয়া আছে দেখেন। তো আমরা দেখি এই শপটা থেকে বের হই, অন্য একটা শপের দিকে যাই।
উগান্ডার যে ধনী পার্টগুলো আছে ওইগুলা দেখলে আপনি একদম ভেবাচেকা হয়ে যাবেন। এখানে যা যা আছে ইভেন বাংলাদেশেও হয়তো তা নাই।
30,000 শিলিং। এই যে এই ধরনের প্যান্টগুলা, আর হচ্ছে জিন্সের 1,000 শিলিং। এই গেঞ্জিগুলোর প্রাইস মানে 2,000 টাকার উপরে। এটা হচ্ছে 1.5 লাখ শিলিং। এটার প্রাইস হচ্ছে প্রায় 5,000 টাকার মতো হবে। এইদিকে দেখেন 85,000 শিলিং আছে। এই যে এগুলো অনেক হাই প্রাইস। এই গেঞ্জিগুলো হচ্ছে 45,000 শিলিং। এগুলো সব 45,000-এর।